আচ্ছা, এমন একটা পৃথিবীর কথা ভাবুন তো, যেখানে অনবরত কথা বলাই যেন সাফল্যের একমাত্র চাবিকাঠি। কিন্তু যারা একটু চুপচাপ, যারা শান্ত স্বভাবের, তাদের কথা কি কেউ শোনে? আজকের এই আলোচনায় আমরা সুসান কেইনের অসাধারণ বই কোয়াইট থেকে অন্তর্মুখীদের সেই সব লুকানো শক্তির কথা জানব, যা আমাদের এই কোলাহলপূর্ণ সমাজ প্রায়ই খেয়াল করে না। চলুন শুরু করা যাক। সুসান কেইনের এই কথাটা কিন্তু আমাদের সমাজের একটা খুব গভীর বিশ্বাসকে একদম নাড়িয়ে দেয়, তাই না? আমরা প্রায় ধরে নিই যে যত বেশি কথা বলে বা যত সুন্দর করে গুছিয়ে বলতে পারে, সেই বুঝি সবচেয়ে যোগ্য। কিন্তু আসলেই কি তাই? প্রথমেই আসা যাক একটা বড় ভুল ধারণা নিয়ে। কখনো কি এমনটা মনে হয়েছে যে চুপ থাকার কারণে আপনাকে হয়তো দুর্বল ভাবা হচ্ছে? আমাদের সমাজ কেন শান্ত মানুষদের এত ভুল বোঝে? চলুন সুজান কেইনের নিজের জীবনের একটা গল্প দিয়েই এই ব্যাপারটার গভীরে যাওয়া যাক। ছোটবেলায় সুসান কেইন যখন একটা গ্রীষ্মকালীন ক্যাম্পে যান, তখন তিনি সাথে করে এক সুটকেস বই নিয়ে গিয়েছিলেন, কারণ তিনি বই পড়তেই ভালোবাসতেন। কিন্তু ক্যাম্পের নিয়ম ছিল হইচই আর হই হুল্লোড় করা। তাকে বলা হয়েছিল বই পড়া বাদ দিয়ে আরও বেশি রাউডি হতে। মানে সেই ছোটবেলা থেকেই বহির্মুখী হওয়ার জন্য একটা সামাজিক চাপ তৈরি করা হয়। আর এই সামাজিক চাপ থেকেই জন্ম নিয়েছে extrovert আইডিয়াল নামের একটা ধারণা। এর মানে হল, আমাদের সংস্কৃতিতে আদর্শ মানুষ হিসেবে তাকেই দেখা হয় যে খুব মিশুক, প্রভাবশালী এবং সবসময় আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকতে পছন্দ করে। এর ফলে কি হয়? অন্তর্মুখিতাকে প্রায়শই একটা সমস্যা বা একটা দুর্বলতা হিসেবে দেখা হয়। কিন্তু এই ধারণাটা এলো কোথা থেকে? এই টাইমলাইনটা একটু খেয়াল করুন। এক সময়, মানে ঊনবিংশ শতাব্দীতে, সমাজ মানুষের ভেতরের গুণ বা চরিত্রকে বেশি গুরুত্ব দিত। কিন্তু বিংশ শতাব্দীতে এসে বড় ব্যবসা আর নগর জীবনের প্রসারের সাথে সাথে বাইরের ব্যক্তিত্ব বা পার্সোনালিটি বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠল। চলুন এবার আমাদের দ্বিতীয় পর্বে যাই। এখানে আমরা অন্তর্মুখিতা নিয়ে সবচেয়ে বড় ভুল ধারণাটা ভাঙব। কারণ অন্তর্মুখী হওয়া মানেই কিন্তু লাজুক হওয়ার নয়, একদমই না। পার্থক্যটা আসলে খুব সহজ, এটা হলো শক্তির উৎসের। অন্তর্মুখীরা একা বা শান্ত পরিবেশে থেকে নিজেদের রিচার্জ করে, শক্তি ফিরে পায়। বেশি মানুষের ভিড় বা কোলাহল তাদের শক্তি শুষে নেয়। অন্যদিকে লাজুকতা হল সামাজিক মূল্যায়নের ভয়, মানে অন্যরা কি ভাববে সেই ভয়। এই দুটোকে গুলিয়ে ফেলাটা একটা বিরাট ভুল। তাহলে বৈজ্ঞানিক সংজ্ঞাটা কি? অন্তর্মুখিতা হল মূলত উদ্দীপনার প্রতি আমাদের প্রতিক্রিয়ার একটি ধরন। অন্তর্মুখীরা তাদের শক্তি ফিরে পায় একা বা খুব শান্ত একটা পরিবেশে থেকে, আর এখানেই তারা তাদের সেরা কাজটা করতে পারে। আর সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, পৃথিবীর জনসংখ্যার প্রায় এক তৃতীয়াংশ থেকে অর্ধেক মানুষই কিন্তু অন্তর্মুখী। তার মানে এটা কোনো সংখ্যালঘু বৈশিষ্ট্য নয়, বরং মানব সমাজের একটা খুবই স্বাভাবিক এবং গুরুত্বপূর্ণ অংশ। এবার আমরা আমাদের সবচেয়ে আকর্ষণীয় অংশে চলে এসেছি। এখানে আমরা দেখব কিভাবে অন্তর্মুখিতা কোনো দুর্বলতা নয়, বরং এটা একটা অসাধারণ শক্তি এবং এর কিছু বিশেষ সুবিধার দিকও আছে। মহাত্মা গান্ধী, রোজা পার্কস, বিল গেটস, এদের মধ্যে মিলটা কোথায় বলতে পারেন? এরা সবাই ছিলেন অন্তর্মুখী নেতা। এদের শক্তি চিৎকারে ছিল না, ছিল তাদের গভীর বিশ্বাস এবং শান্ত অথচ দৃঢ় মনোভাবে।
এরা প্রমাণ করে দিয়েছেন যে নেতৃত্ব দেওয়ার জন্য সবসময় সবচেয়ে জোরে কথা বলার কোনো প্রয়োজন নেই। স্টিভ ওজনিয়াকের অ্যাপল কম্পিউটার তৈরি করা হোক বা ডক্টর সিউজের অসাধারণ সব গল্প লেখা, এই সব কিছুর জন্ম কিন্তু হয়েছিল একাকিত্বের মধ্যে। সৃজনশীলতার জন্য প্রায়শই একটা নিরিবিলি পরিবেশের দরকার হয়, যা অন্তর্মুখীদের জন্য একটা প্রাকৃতিক ব্যাপার। এই পরিসংখ্যানটা কিন্তু বেশ চমকপ্রদ। আধুনিক অফিসগুলো, বিশেষ করে যেগুলোকে আমরা ওপেন প্ল্যান অফিস বলি, সেখানে কর্মীদের ব্যক্তিগত জায়গা প্রায় ৬০% কমে গেছে। এর ফলে অন্তর্মুখীদের জন্য গভীর মনোযোগ দিয়ে কাজ করাটা অনেক কঠিন হয়ে পড়েছে, কারণ তারা কোলাহলে খুব সহজে শক্তি হারিয়ে ফেলে। আর এর থেকেই জন্ম নিয়েছে নিউ গ্রুপথিঙ্ক নামের একটা ধারণা। মানে এই ভুল বিশ্বাস যে দলবদ্ধ কাজ করলেই বুঝি সব সৃজনশীলতা বেরিয়ে আসে, কিন্তু বাস্তবতা হল অতিরিক্ত গ্রুপ ওয়ার্ক অনেক সময় সেরা ধারণাগুলোকে শুরুতেই নষ্ট করে দেয়। চুপ থাকা যে কতটা শক্তিশালী হতে পারে, বিশেষ করে দর কষাকষির মতো পরিস্থিতিতে, তা ভাবলে সত্যি অবাক হতে হয়। উত্তর দেওয়ার জন্য তাড়াহুড়ো না করে যখন কেউ চুপচাপ শোনে, তখন সে কেবল তথ্যই পায় না, পুরো পরিস্থিতিটাকেই নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসার সুযোগ পায়। এটা একটা অসাধারণ কৌশল। আচ্ছা, এই যে বহির্মুখী হওয়াটাকেই আদর্শ ধরা হয়, এই ধারণাটি কি সব সংস্কৃতির জন্যই সত্যি? চলুন দেখি বিশ্বজুড়ে অন্তর্মুখিতাকে কীভাবে দেখা হয়। এই টেবিলটা দেখুন, কি দারুণ একটা বিষয় উঠে আসছে, তাই না? যেখানে পশ্চিমা বিশ্বে হইচইকে খুব গুরুত্ব দেওয়া হয়, সেখানে পূর্ব এশিয়ার মতো অনেক সংস্কৃতিতে নীরবতাকে জ্ঞান আর প্রজ্ঞার চিহ্ন হিসেবে দেখা হয়। এর মানে হল অন্তর্মুখিতার মূল্যটা আসলে সার্বজনীন, শুধু আমাদের দেখার দৃষ্টিভঙ্গিতে পার্থক্য রয়েছে। আমাদের আলোচনার একেবারে শেষ ভাগে আমরা দেখব কীভাবে আমরা অন্তর্মুখী বা বহির্মুখী যাই হই না কেন নিজেদের স্বভাবকে সম্মান করতে পারি এবং এর সেরা ব্যবহারটা করতে পারি। তাহলে উপায়টা কি? সুসান কেন খুব সহজ তিনটে পথের কথা বলেছেন। এক, সবকিছুতে দলবদ্ধ কাজের এই যে পাগলামি, এটা বন্ধ করা দরকার। দুই, নিজের জন্য নির্জনতা খুঁজে নিতে হবে, নিজের চিন্তার জগতে ডুব দিতে হবে। আর তিন, খুব গুরুত্বপূর্ণ, নিজের ভেতরে যে শক্তির সুটকেসটা আছে সেটা খুলে দেখতে হবে। এই সুটকেসের রূপকটা কিন্তু অসাধারণ। আমাদের প্রত্যেকের ভেতরেই বিশেষ কিছু গুণ বা প্রতিভা আছে, যা আমাদের সুটকেসে রাখা জিনিসের মতো। অন্তর্মুখীদের উচিত মাঝে মাঝে তাদের সেই সুটকেস খুলে অসাধারণ উপহারগুলো পৃথিবীকে দেখানো, কারণ পৃথিবীর সত্যিই সেগুলোর খুব প্রয়োজন। তাহলে শেষ করার আগে এই প্রশ্নটা সবার জন্য, আমাদের নিজেদের সুটকেসে কি আছে? কোন অসাধারণ জিনিসটা আমরা পৃথিবীর সাথে ভাগ করে নিতে পারি? নিজের শান্ত শক্তিকে চেনাটা খুব জরুরি, তাকে সম্মান করাটাও, কারণ আমাদের সেই অনন্য উপহারটির জন্য কিন্তু এই পৃথিবী অপেক্ষা করে আছে।